আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। যারা অধীর আগ্রহে বসেছিলেন যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের সার্কুলারটি কবে প্রকাশিত হবে, তাদের জন্য সুখবর, বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে কীভাবে আবেদন করবেন, কত বয়স লাগবে, কত উচ্চতা লাগবে, কী কী কাগজপত্র লাগবে, আবেদনের শেষ তারিখ কবে, আবেদনের শুরুর তারিখ কবে, এ টু জেড বিস্তারিত আলোচনা করব। ভিডিওকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটু বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত Defence এবং সরকারি বেসরকারি চাকরি update দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের স্লোগান হচ্ছে শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় সর্বত্রই আমরা। আনসার ব্যাটালিয়নে যোগ দেন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে বলেন, ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন। এই সার্কুলারে অনলাইনে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। এখানে দেখেন বয়স বারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে বিশ বছর হতে হবে অবশ্যই। এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তারপর দেখেন শিক্ষাগত যোগ্যতা, কী কী শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন। তারপর দেখেন শারীরিক যোগ্যতা, কী কী শারীরিক যোগ্যতা থাকলে আপনি এই সার্কুলার আবেদন করতে পারবেন। প্রথমত প্রয়োজন পড়বে উচ্চতা, সর্বনিম্ন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। তারপর দেখেন কী কী ওজন থাকলে আপনার পারফেক্ট হবে। সাধারণ ও অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি হতে হবে, অর্থাৎ একশো দশ পাউন্ড, এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি অর্থাৎ একশো চার পাউন্ড। তারপর দেখেন বুকের মাপ থাকতে হবে সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর জন্য থাকতে হবে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি। তারপর দেখেন চোখের দৃষ্টি, দৃষ্টিশক্তি থাকতে হবে ছয় বাই ছয়। নিচের দিকে খেয়াল করেন, তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ও ক্রীড়া ক্ষেত্রে অসামান্য কৃতিত্বে অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আসন সংখ্যা সীমিত। যাই হোক, এখানে এর আগে যে সার্কুলার প্রকাশিত হয়েছিল সেটা কিন্তু আসন সংখ্যা দেওয়া ছিল, কিন্তু এটা কিন্তু দেওয়া হয়নি। যাই হোক, আপনারা এটা নিয়ে বিভ্রান্ত হবেন না। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যেগুলো লোক প্রয়োজন সেগুলো লোকই কিন্তু নেওয়া হবে। যাই হোক, দেখেন এখানে কিন্তু সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা, মহিলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। অনেক মহিলা প্রার্থীরাও কিন্তু আমাকে এস এম এস দিয়ে বলেন, ভাই আমি কি আবেদন করতে পারবো কিনা। তাদের প্রশ্নের উত্তর হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন না। তারপর দেখেন অনলাইন আবেদন নিয়ম, কীভাবে অনলাইন আবেদন করতে হবে।
অনলাইন আবেদন করার নিয়ম পদ্ধতি: ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউএসডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর website W W dot Ansar V D P dot gov dot B D এ আনসার ব্যাটালিয়নের সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্কটি চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সক্রিয় থাকবে, অর্থাৎ আপনারা কিন্তু চব্বিশে মার্চ থেকে আবেদন করতে পারবেন। তারপর দেখেন এই সার্কুলার আবেদনের লাস্ট তারিখ হচ্ছে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আর যাই হোক, তারপর নিচের দিকে দেখেন অনলাইনে রেজিস্ট্রেশনকালীন নির্ধারিত ফ্রি আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে বা এটা অপরিহার্য। আপনি যে টাকা দিয়ে আবেদন করবেন সেটা কিন্তু পরবর্তী ফেরত পাবেন না, সেটাই বলা হয়েছে এখানে। তারপর দেখেন আবেদনকালে আবেদনপত্র পূরণ ও ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতার প্রতিদিন সকাল দশ ঘটিকা হতে রাত দশ ঘটিকা পর্যন্ত এই নাম্বারে ফোনে যোগাযোগ করতে পারবেন। যদি আপনার আবেদনে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। তো ফ্রিয়াস, আরও একটি কথা বলে রাখি, এই সার্কুলারে কোনো কিছু বোঝা থাকলে, কোনো কিছু করা থাকলে এবং এই সার্কুলার যদি আপনি অনলাইনে আবেদন করতে চান তাহলে কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে লক দিয়ে বলেন ভাই আমি আবেদন করতে চাই, আমি তৎক্ষণাৎ আবেদন করে দেবো। আর ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো সমস্যা থাকলে আপনার এস এম এস করতে পারেন, আমি তৎক্ষণাৎ সমাধান করার চেষ্টা করব। তো ফ্রিয়াস, তারপর দেখেন রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে ওয়েবসাইটটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময়ে আবেদনের প্রদত্ত mobile number S M S এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। তারপর দেখেন আবেদনকালে প্রার্থী নিজ মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। তারপর দেখেন পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে, প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। তারপর দেখেন বাসায় স্থান, সময়, তারিখ এখানে দেওয়া আছে। এটা কিন্তু এস এম এস এর মাধ্যমে দেওয়া হবে, কিন্তু কোথায় আপনাদের বাসায় স্থান করা হবে সেটা এখানে দেওয়া আছে, মানে মার্ক কার্যক্রম কোথায় হবে। বাসায় স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুরে, গাজীপুরে কিন্তু আপনাদের মাঠ কার্যক্রম হবে। তারপর দেখেন বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লিখিত মোবাইল নম্বর এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তারপর দেখেন প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষা গ্রহণ। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে blood sugar, H B A I C, H B S A G, anti H C V nine and drop test সম্পন্ন করা হবে। তো ফ্রেন্ডস, নিচে দিকে এগুলো দেখে নেবেন। তারপর দেখেন পরীক্ষা নট ডিলেক্টেড, ফলাফল প্রাপ্ত প্রার্থীগণ চূড়ান্তভাবে নির্বাচিত বলে গণ্য হবে। পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সম্পূর্ণ হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রাপ্তি সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। তারপর দেখেন মাঠে যাওয়ার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন হবে। এগুলো কাগজপত্র কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, সবগুলো নিয়ে যেতে হবে, কারণ একটা কাগজপত্র যদি আপনার কম পড়ে বা রেখে যান ভুলেতে পারে, পরবর্তী কিন্তু আপনার সমস্যা হবে, অর্থাৎ চাকরি না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো ভিউয়ার্স, কী কী কাগজপত্র লাগবে একটু বিস্তারিত এখন আলোচনা করবো, ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, সনদ কাগজপত্র কী কী লাগবে। লিখিত পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদেরকে নির্বাচন কমিটির কাছে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। প্রথম নম্বর দেখেন, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। অর্থাৎ আপনি এসএসসি পাস দিয়ে যে আবেদন করবেন সেই এসএসসি সার্টিফিকেট কিন্তু আপনার ফটোকপি সত্যায়িত করতে হবে, পরবর্তীতে মূল সার্টিফিকেট উপস্থাপন করতে হবে। তারপর তারপর দেখেন, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন কপি জমা দিতে হবে, মানে মাঠে নিয়ে যেতে হবে। তারপর দেখেন, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র কাউন্সিলের কাছ থেকে নাগরিকত্ব সনদপত্র নিয়ে যেতে হবে। তারপর দেখেন, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। তারপর দেখেন, অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত সম্মতিসূচক সনদপত্র বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র কাউন্সিলের কাছ থেকে স্বাক্ষরিত নিতে হবে। তারপর দেখেন, প্রার্থীর অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা খেদমত পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশন ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলের কর্তৃক প্রদত্ত সনদপত্র নিয়ে যেতে হবে। তারপর দেখেন, অনলাইন হতে ডাউনলোড করা প্রিন্ট করা আবেদনপত্র অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট কপি প্রবেশপত্র বা নিয়ে যেতে হবে। তারপর দেখেন, লিখিত এবং মৌখিক পরীক্ষার অবতীর্ণ হওয়ার জন্য জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি এবং সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদান করতে হবে। প্রার্থীর পরীক্ষা অংশগ্রহণের লক্ষ্যে কলম, পেন্সিল এগুলো নিয়ে যেতে হবে, কলম সঙ্গে আনতে হবে। যাই হোক, আপনার শুধু কলম সঙ্গে নিয়ে যাবেন, কারণ অনেক মাঠে কিন্তু আপনাদের হচ্ছে সায়েন্টিফিক ক্যালকুলেটর, ঘড়ি এগুলো কোনো সিলেক্ট করে না, মাঠে নিয়ে যেতে দেয় না, তাই আপনার শুধু জাস্ট কলম সঙ্গে নিয়ে যাবেন। প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান হচ্ছে বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, শফিপুরে, গাজীপুর। তারপর দেখেন, প্রশিক্ষণ করতে হবে ট্রেন অ্যাটিটিউড সিপাহী হিসেবে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। তারপর দেখেন, প্রশিক্ষণ চলাকালীন সুযোগ সুবিধা। প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী, থাকা খাওয়া, চিকিৎসা সুবিধা প্রাপ্য হবেন, অর্থাৎ এগুলো সব ফ্রি হবে। যাই হোক, নিয়োগ ও চাকরি সুবিধা দিয়ে এগুলো আপনারা দেখে নেবেন। সতেরো গ্রেডের চাকরি যেটা নয় হাজার থেকে একুশ হাজার আটশো পর্যন্ত বেতন। যাই হোক, তারপর নিচের দিকে দেখতে পাবেন সাধারণ নির্দেশনা বলে এগুলো আপনারা দেখে নেবেন, কারণ মূল টপিকগুলো নিয়ে আমি আলোচনা করছি এবং সব কিছু বোঝানোর চেষ্টা করেছি। তারপর দেখেন, বিশেষ দ্রব্য, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্রদের ক্ষেত্রে প্রমাণক তাদের যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটা কিন্তু নিয়ে যেতে হবে। তারপর দেখেন, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত মূল সত্যায়িত সনদপত্র নিয়ে যেতে হবে। বিধি মোতাবেক কোঠা পদ্ধতি অনুসরণ করা হবে।
এই নিয়োগ প্রক্রিয়া চলমান অবস্থায় সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি, বয়স এবং অন্য কোনো বিষয়ে কোনো প্রকার আদেশ জারি হলে তা যথাযথ অনুসরণ করা হবে। তারপর দেখেন আবেদনের শুরুর তারিখ হচ্ছে, আমি এটা পূর্বে আলোচনা করছি, তারপর আবার বলে দেওয়ার চেষ্টা করতেছি। আবেদনের শুরুর তারিখ কিন্তু চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ। যাই হোক, নির্বাচিত আনসার ব্যাটালিয়ন সদস্যদের ক্ষেত্রে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আইন, বিধিবিধান ও নীতিমালা প্রযোজ্য হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত করা হয়নি এমন ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আরও একটি কথা বলে রাখি, পূর্বে আরও একটি কথা বলেছিলাম যে এই সার্কুলার যারা আমার মাধ্যমে আবেদন করতে চান, ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপে লক দিয়ে বলেন ভাই আমি অনলাইনে আবেদন করতে চাই, আমি তৎক্ষণাৎ কিন্তু আবেদন করে দেবো। তো ভিউয়ার্স, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।